সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজী গরুর হাটে। এই হাট থেকে আমি দুই হাজার চব্বিশ সনের কোরবানি করার উপযোগী কিছু ষাঁড় গরু, যেগুলো এখন খামারি ষাঁড় গরু বলা হয়, সেই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটা বাছুর দেশি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা?
দাম পঞ্চাশ,
পঞ্চাশ। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
আপনার আশা?
আমার আশা আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন?
ছাপ্পান্ন হাজার।
কাস্টমার কত বলে?
কাস্টমার বাহান্ন একান্ন বলে,
আপনার আশা?
আর একটু বেশি তিপ্পান্ন।
তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এগুলো তো এবার কোরবানি হবে না।
না, ছোট বাচ্চা করে।
এই যে এখানে একটা দেখা যাচ্ছে বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ,
আপনার আশা কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাইজান, কয়টা দুইটা নিয়ে আসছেন? এই তো, এটা হচ্ছে শাহিওয়াল, এটা শাহিওয়াল আর এটা দেশি না? এটা হচ্ছে দেশি। শাহিওয়ালটা কত দাম চাইলেন?
আটান্ন,
আটান্ন। কাস্টমার কত বলে?
আটচল্লিশ,
আটচল্লিশ। আপনার টার্গেট?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর দেশিটা কত হলে বিক্রি হবে?
দেশিটা বিয়াল্লিশ চাইলাম।
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে দেশিটা বিক্রি হবে। এই যে এখানে দেখার একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? হ্যাঁ, পঞ্চাশ। আপনার টার্গেট কত? তিপ্পান্ন। তিপ্পান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে।
ব্যক্তিগত আলাপ আলোচনা পরামর্শ করবে, সেইটা কথা বলেন বাবা।
দেখেন, এই যে এখানে একটা আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না? দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পঁয়ষট্টি, কাস্টমার পঞ্চাশ বাহান্ন,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
ষাটের কাছাকাছি। ষাটের কাছাকাছি হলে বিক্রি হবে।
ধরো ষাটের কাছাকাছি হলে গরুটি বিক্রি হবে। এই যে এখানে আরেকটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন?
আবার দামের আটান্ন বা
আটান্ন। বিক্রি হবে কত হলে?
বাহান্ন।
বাহান্ন হলে বিক্রি হয়ে যাবে না? বাহান্ন হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটা গরু দেখায় আমি আপনাদেরকে, দেখান, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে।
এখানে দেখেন ছোট ছোট ষাঁড় গরুগুলা। ভাই, এটার দাম কত চাইলে? কাস্টমার কত বলে? আপনার টার্গেট? চল্লিশ। চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আরো কিছু ষাঁড় বাছুর দেখাই আমি আপনাদেরকে। এখানে একটা শাহিওয়াল একটা ছোট্ট ষাঁড় বাছুর দেখি। ভাই, জোড়া কত চাইলেন?
নব্বই,
কাস্টমার কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
আর টার্গেট?
পঁচাশি।
পঁচাশি হাজার হলে এগুলো। এখানে একটা আছে দেখেন, তাও শাহিওয়াল। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন?
বিয়াল্লিশ চাচ্ছি, তিরিশ বত্রিশ,
কাস্টমার কত বলে? টার্গেট
টার্গেট আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ হাজার হলে এগুলোটি বিক্রি হবে। এই যে এখানে একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এর দাম কত চাইলেন?
দাম চাচ্ছে বিয়াল্লিশ, ছত্রিশ দাম করে।
ছত্রিশ দাম করে। আপনার টার্গেট কত?
পঁয়ত্রিশ।
সাঁত্রিশ। সাঁত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা ছোট্ট গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো? দাম কত চাইলেন? ও, গরুওয়ালা নাই না, গরুওয়ালা নাই, ধরে বসে আছে আর কি। এই গরুগুলা সম্ভবত বিক্রি হয়ে গেছে সম্ভবত। বাবা, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হইলো এটা কত? আসসালামু আলাইকুম। এটা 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 কত নিলেন?
এখন আমি আন্না
চল্লিশ হাজার। দেখি বাবা একটু, চল্লিশ হাজার এটা বিক্রি হইলো। আর এই বাঁধা যে গরুগুলো দেখছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। এইখানে একটা দেশি ষাঁড় আছে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
পঁচিশ,
পঁচিশ। কাস্টমার কত বলে?
তেইশ,
তেইশ। আপনার টার্গেট কত?
পঁচিশটা। আমার টার্গেট পাঁচশো কম বেশি পঁচিশ নেবো আর কি।
পঁচিশ, পাঁচশো কম বেশি।
হ্যাঁ।
পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি আজকে নিজে আমার এক ছোট ভাইয়ের জন্য গরু কিনতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে।
সেজন্য এগুলি সব আর আরিয়া নাকি বকনা? আরিয়া গরু। দেখেন তিনটা ছোট্ট ছোট্ট তিনটা আরিয়া সার বাছুর। এটা কত করে চাইলেন বাবা? বাবা এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন ওই পাশেরটা? ওইটার দাম কত চাইলেন? হ্যাঁ, এটা বিক্রি হবে কত হইলে? ওইটা আঠাইশ উনত্রিশ। আর এটা কত বিক্রি হবে? এটা আর এটা তেইশ চব্বিশ হলে এটা বিক্রি হবে। হ্যাঁ, হলো গিয়া গরুর অবস্থা। এখানে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন? দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
অসুবিধা পায় না অন্যদিন।
এখন বন্ধুরা এখানে এ বাজারে এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, ওই যেগুলো নিয়ে চলে যেতেছে। আমার আসতে কিছুটা দেরি হয়েছে বলে অনেক গরুর ভিডিও করতে পারিনি, আর রমজান মাসে খুব টায়ার্ড হয়ে যায়, তার জন্য গত দুই দিন ভিডিও করতে পারিনি। বাইরের দাম কত চাইলেন? দাম কত চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট চল্লিশ। টার্গেট চল্লিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা ক্রস আছে দেখাই। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট বিয়াল্লিশ তেতাল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। গির এবং সাইওয়ালের ক্রস, দামটা জানার চেষ্টা করি একটু।
কত? আটান্ন হাজার। আটান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল এটা। আমি দেরি করে আসাতে অনেক গরু বিক্রি হয়ে গেছে। দেখেন এই যে গরু গাড়ি লোড হইতেছে, চলে যাচ্ছে। এখানে ওই যে ওই যে গাড়িগুলা লোড হচ্ছে, সব লোড হয়ে চলে যাচ্ছে এগুলা। আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন এটার?
দাম ছিয়াত্তর,
কাস্টমার কত বলে?
ষাট, বাষট্টি,
টার্গেট কত আপনার?
ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি হাজার হলে গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা দেখি তো, বাবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই গাভী বাছুর কত দিয়ে নিলেন বাবা?
নেই নাই বাবা, দাম হলো আনছিলাম
ও দাম হলো? ও কত টাকা দাম উঠছিল?
চল্লিশ,
এক লাখ চল্লিশ। আপনি কত চাইছিলেন লাস্ট?
আমি লাস্ট দেড় দেড় লক্ষ।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা না? শাহিওয়াল একটা শাহিওয়াল গাভীটা কয় দাঁতের এটা গাভীটা?
জুয়ান।
জোয়ান না? বাছুরটা দেখেন, চমৎকার একটা বাছুর। দেখেন এই যে এগুলো বিক্রি হয়ে গেছে এই গরুগুলা। আসসালামু আলাইকুম। এটা আবার কোরবানি হবে। দাম কেমন চাইলেন? পঁচিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? বিশ বাইশ। বিশ বাইশ হলে গরুটি দিয়ে দেবো। এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।